আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম অনেকদিন পর। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো সকালবেলায় আসছি ছাদের উপরে, এসে একটু প্রকৃতিগুলো দেখছি আর গাছে একটু পানি দিতে আসছি। আমি ছাদে কিছু গাছ বুনেছি, সেগুলো দেখতে আসছি। তো দেখতে পাচ্ছেন আবহাওয়াটা কীরকম, শীতের দিন বুঝতে পারছেন বেশি আবহাওয়া কীরকম থাকে। তো আমাদের এখানে বেশি একটা কুয়াশা পড়ে না, কিন্তু ঠান্ডা কিন্তু অনেক আছে। যেহেতু গ্রাম না, গ্রামের মধ্যে অনেক কুয়াশা থাকে, এখানে তেমন কুয়াশা পড়ে না শহরের দিক দিয়ে, তা বোঝা যায় না। তো এই দেখতে পাচ্ছেন আমি ছাদে কি কি গাছ বুনেছি, টমেটো গাছ, বেগুন গাছ, সিম গাছ, মরিচ গাছ, ফুল গাছ, এগুলো বুনে দিয়েছি। বাট এগুলো অনেকদিন হলো বুনছি, কিন্তু দেখতে পাচ্ছেন বড় আর হয় না। এগুলো শীত চলে গেলে কবে যে বড় হবে, কবে ফুল হবে সেটা আমি বুঝতেই পারি না। তো ওগুলো গাছে পানি দেওয়ার পরে দেখার পরে এখানে এসেছি কবুতরগুলো দেখতে। এগুলো আমার শ্বশুর পালে, তো ওনার খুব ইচ্ছা শখ কবুতর পালার, তাই সে কবুতরগুলো আনছে। দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চা আছে, বাচ্চারা নিয়ে বসে আছে শীতের মধ্যে। আর কি করব, এই শীতের মধ্যে সবাই শুয়ে থাকতে বসে থাকতে বেশি পছন্দ করে। তো এগুলো দেখতে পাচ্ছেন যে খাওয়া দাওয়া করছে। আর এই সাইডে যে দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট, এগুলো হলো সব বাচ্চা, এগুলো বাচ্চা হয়েছে ওগুলো থেকে। তো এগুলো দেখার পরে আবার এখন বাহিরে আসলাম। বাহিরে যে আমাদের নিচে আরেকটা বেগুন গাছ হয়েছে, এটা কিন্তু আমি ডাস্টবিন থেকে বলতে পারেন ময়লা আবর্জনা থেকে টুকায় আইনা তারপরে এই জায়গায় বুনছি। দেখেন কত সুন্দর হয়েছে। এটার মধ্যে বেগুনও কিন্তু ধরছে অনেকগুলা। এই যে একটা ছোট বাগুন, আবার এই পাশে যে আরেকটা দুইটা বাগুন রয়েছে, আরো বাগুন অনেক আসলো, সবগুলো ছিঁড়ে আমরা রান্না করছি। তো এই বাগুন গাছ তো দেখলেন, সাথে আবার তুলসী গাছও আছে, তুলসী পাতা গাছ ঠান্ডার জন্য। তো আমার ছোট বাচ্চা আছে, ছেলে আছে, ওরে খাওয়ায় মাঝে মধ্যে, তাই তুলসী গাছটাও রেখে দিচ্ছি এখানে, ঠান্ডার জন্য খুবই উপকার। তো এখন যাচ্ছি ছাগলের ঘরে। তো সকালবেলা উঠে ছাগলের ঘরটা পরিষ্কার করছি, করে তারপর এখন খাওয়ান দিছি। আমি অবশ্য ছাগল বেশি করি না, যত্ন নিই না, এটা সব আমার শাশুড়ি পালে, তো আমার শাশুড়ি যত্ন নেয়। তো ছাগলটা আবার বাচ্চা পেটে, ঠান্ডার জন্য উপরে ছালা দেওয়া হয়েছে, তো ছালা দিয়ে রেখে দিছি, তো ছাগল খাচ্ছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।